পাল্টা চালে কুন্তলাকে পাগল বানিয়ে গেলে পাঠাল দীপা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব উনত্রিশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীপা পরিকল্পিতভাবে কুন্তলার মানসিক অবস্থা খারাপ করার জন্য একটি গভীর ষড়যন্ত্র শুরু করে। সে তার সবুজ চাপানের নাটকী দৃশ্যে বিস্তারিত তৈরি করে, একদিকে মিষ্টভাষী কথায় অনুরাগ ও সোনার সমালোচনা, অন্যদিকে কুন্তলার দুঃখের বোধ বাড়িয়ে তোলা। এতে দর্শকরা প্রথমেই বুঝতে পারে ফাঁদ সাজানো হচ্ছে কুন্তলার পিছনে। কুন্তলা যখন দীপার কথাগুলো শোনে, অনুরাগ তো অদ্ভুত আচরণ করছে, সে সোনার তো কথাও নানাভাবে বোঝাচ্ছে, সে নিজেকে গুটিয়ে নেয়। মনে মনে ভাবতে শুরু করে, ওরা কি সত্যিই আমাকে ছাড়ছে? তার এমন সন্দেহ দীপার পছন্দমতো নিশ্চিত করে ফেলে। অনুরাগ বুঝতে পারে কুন্তলা আক্ষেপের পর্যায়ে আছে, তাই সে শান্তভাবে তাকে বোঝাতে চায়, সব ভুল বোঝাবুঝি সরিয়ে নেবে। সোনাও কুন্তলার কাছে গিয়ে বলে, বুঝি তুমি কষ্টে আছো, আমি পাশে আছি। এর ফলে কুন্তলার আবেগ দগ্ধ হয়, কিন্তু সে তার কষ্ট আর অজান্তেই ফাঁদে প্রবেশ করে। দীপা তার কৌশল বাঁচিয়ে রাখতে দৃশ্যপটে মেঘবাহিত ডায়লগ ও শান্ত হাসি মেলিয়ে কুন্তলার কাছাকাছি যায়। সে সিঁদুর ছেঁড়া একটা নাটক করে, আমি আর কাউকে ছাড়া জীবন গড়তে চাই না। এর ফলে কুন্তলা মনে করে, হয়তো অনুরাগ ও সোনা ছাড়ছেই আমাকে। এখানেই দীপার পাল্টাচাল এবং কুন্তলার আগ্রাসী মানসিক বিপর্যয়ের শুরু। অনুরাগ ও সোনা তাকে বুঝাতে আসলেও কুন্তলা তাদের কথায় গা বাঁধে। আর দীপার সে বাহ্যিক সান্ত্বনা পরিহার করে কৌশল আরও পোক্ত করে। এই আক্রমণে দর্শকরা স্পষ্টভাবে।